মাই হচ্ছে পৃথিবীতে একমাত্র ব্যক্তি যার কাছে আপনি কোনো কিছু খাওয়ার কথা বলবেন আর সে আপনাকে খাওয়াতে পারবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না। আমি স্কুলের উপর থেকে একটা তাল কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, যেটা শোনার পরে আসলে সবাই অবাক হয়েছে, বিশেষ করে আমার আব্বু আর আমার আম্মু। তো আমি সেই তালটা নিয়ে যখন বাসায় গেছি তখন আসলে ভাবছে যে এক তালে তো পিঠা বানানো সম্ভব না। তো তারপরে দেখছি আব্বু সকালবেলা বাজার থেকে আরও দুইটা তাল নিয়ে আসছে। আর যেহেতু বাসায় আর কেউ ছিল না, আর অবশ্যই আমাকে একটু হেল্প করতে হবে, তো তাল ছোলার দায়িত্বটা ঠিক আমার উপরে এসে পড়লো। তো আমিও বসে গেলাম, যেহেতু করতেই হবে। আর এসব কাজগুলো সবসময় আমার বড় আপু বেশি ভালো করতে পারে, তো বড় আপু যেহেতু ছিল না তো ওদিনকে আমাকেই করতে হয়েছে। আর আমার কাছে মনে হয় তাল, এই যে তালের যে প্রসেসিং যে সিস্টেমটা মনে হয় সব থেকে কঠিন। আর বিশেষ করে এই কাজটার জন্য কিন্তু আমি তাল খাইতে পছন্দ করি না, বা তালের পিঠা বা পিঠা কোনো কিছু আমি বানাই না, শুধুমাত্র এই প্রসেসিং এর কারণে। আমার মেয়ে আবার পিঠা পছন্দ করে, ছেলে মাশাআল্লাহ কোনো পিঠা খায় না, সে শুধু একমাত্র মাংস সাথে রুটি হলে তার পছন্দ। আর আমার মেয়ে মূলত সব ধরনের পিঠাপুলি ও পছন্দ। আর আমি তো কোনো ধরনের পিঠা বানাতেও পারি না, আর আমার কাছে খুব ঝামেলার মনে হয়। তো জায়গায় একটা আছে মা, মা যতদিন বেঁচে আছে ততদিন টেনশন নাই। তো আমি হচ্ছে তালগুলো খুব সুন্দর করে ডলে এটা হচ্ছে গোলা বানিয়ে নিচ্ছিলাম। আর তালটা বেশ ভালো ছিল দেখলাম। আর এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন যারা গ্রামে থাকেন। তো এদিকে দেখছি মা আর হচ্ছে পিঠা বানানো অলরেডি শুরু করে দিয়েছে। তো আমার মেয়ে বলছে তালের পিঠা সে খাবে না, সে যে পাকান পিঠা খাবে। আমরা এটাকে যদিও পাকান পিঠা বলি এবং অনেক এলাকায় অনেকে অনেক কিছু বলে থাকে। আপনার এলাকায় আপনি কি পিঠা নামে এটা চিনেন আপনারা অবশ্যই জানাবেন। আর মা বলছিল এইভাবে নাকি তেলটা তুলে তুলে দিলে তাহলে হচ্ছে পিঠাটা অনেক ভালো ফোলে এবং হচ্ছে অল্প তেলে আর কি হয়ে যায়। আমার কাছে যেটা মনে হয় আসলে তেলটা বিষয় না, যদি পিঠার তাকটা ঠিক থাকে তাহলেই মনে হয় পিঠাটা খুব সুন্দর হয়। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিল এবং ফুলে ফুলে উঠতেছিল।
মাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে আপনি যাক তাকে যা ইচ্ছা তাই করতে পারেন, বলতে পারেন। আর আমরা মেয়েরা সবসময় মায়ের সাথেই মনে হয় অন্যায়টা করে থাকি, সেটা হচ্ছে কীরকম, আমরা কিন্তু মা যদি সুস্থ থাকে তাহলে মাকে কিন্তু এক গ্লাস পানি ভরেও কখনো দেই না।
শাশুড়ির কাছে ভালো বউ আর শ্বশুর বাড়িতে ভালো বউ হয়ে থাকার জন্য আমরা যেই পরিমাণ পরিশ্রমটা করে থাকি সেটার এক পার্সেন্টও যদি আমরা মায়েদের জন্য করতাম না, তাহলে আমরা পৃথিবীতেই কিন্তু জান্নাত দেখতে পেতাম। আর এই যে তালের গোলাটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই লোভনীয় লাগছে দেখতে পাচ্ছি। আর তাল হচ্ছে একটা সিজনাল ফল, এটা আপনি সারা বছর কিন্তু পাবেনও না, যদিও এখন ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়। তবে ফ্রিজে রাখলে আমার মনে হয় যে তার যে স্বাভাবিক যে গুণাগুণ বা স্বাভাবিক যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই জন্যই সিজনে তো একটু তালের পিঠা খেতেই হবে, না খেলে কেমন হয়, তো এটার টেস্টও বেশ ভালো লাগে। তো সব কিছু মিলায়ে মা কিন্তু একে একে সবগুলো পিঠা ভেজে নিচ্ছিল এবং পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর এবং লোভনীয় লাগছিল। এইভাবে প্রতিটা পিঠাই পাকান পিঠাই কিন্তু খুব সুন্দর এবং ফুলকো ফুলকো হয়েছিল, যেটা মূলত পাকান পিঠার মেন সৌন্দর্য। আর এই হচ্ছে টোটাল পিঠাগুলো, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর। আর হচ্ছে আমার মা কিন্তু সবসময় পিঠাপুলি খুব ভালো বানায় এবং আমার মা থেকে কিন্তু আমার নানি আরও ভালো বানায়। তো যাই হোক, আমার নানির হাতের পিঠারও একদিন ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে শেয়ার করব। আর মায়ের যে লাস্টে অবশেষে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি।
আর এই ছিল আজকে টোটাল ভিডিওটা। তো যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।